আসসালামু আলাইকুম বন্ধুরা, সঠিকভাবে ইউটিউব ভিডিওকে SEO করতে পারলে যে কোনো ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। এসইওটা আমরা কেন করে থাকি? এসইওর ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনার ভিডিওগুলোকে যাতে সঠিক অডিয়েন্সের কাছে আপনি পৌঁছে দিতে পারেন সেজন্য অডিয়েন্সরা যে কিওয়ার্ড লিখে সার্চ করবে সেম কিওয়ার্ডটা যদি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এবং থাম্বনেলের মধ্যে ব্যবহৃত কিওয়ার্ডের সাথে যদি মিলে যায়, মানে ম্যাচ খায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব তাদের সামনে উপস্থাপন করবে। সুতরাং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ SEO। SEO করার মাধ্যমে যে কোনো ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। SEO কিন্তু একটা ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনি চাইলে লাইফ টাইম কিন্তু আপনার ভিডিওর মধ্যে আপনি ভিউজ বাড়াতে পারবেন শুধুমাত্র SEO করে। কিন্তু আপনারা এই জায়গায় অনেকে কিন্তু অবহেলা করেন, আপনারা অনেকে কী করেন, জাস্ট কোনো রকম একটা ভিডিওকে ছেড়ে দিচ্ছেন। অনেকে আছে টাইটেলও ব্যবহার করে না, বা অনেকে আছে সাধারণত ছোট্ট করে একটা টাইটেল লিখে ভিডিওকে ছেড়ে দিচ্ছে, কোনো ধরনের SEO করছে না। এখন আপনার টপিক্সটা যদি SEO ফ্রেন্ডলি কন্টেন্ট হয়, ঠিক আছে, মানে সার্চেবল টপিক্স যদি হয়, সেক্ষেত্রে SEO করাটা কিন্তু মাস্ট, আপনাকে SEO করতেই হবে। কিন্তু আপনার ভিডিওর টপিক্সটা যদি সার্চেবল না হয়, সেক্ষেত্রে SEO কম করলেও যদি আপনি নিজের মতো করে একটা আকর্ষণীয় টাইটেল দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু আপনি যদি টিউটোরিয়াল বেসড কন্টেন্ট তৈরি করেন বা আমার মতো টেক ভিডিও তৈরি করেন বা কুকিং ভিডিও যারা তৈরি করেন, তাদের কিন্তু কন্টেন্টগুলো কিন্তু সার্চ করা হয়, কিওয়ার্ডগুলো সার্চ করে কিন্তু মানুষ ভিডিওগুলোকে খুঁজে বের করে, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ SEO। সুতরাং এই যে কথাগুলো আপনাদেরকে বলছি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মনোযোগ সহকারে খেয়াল করবেন। আজকের এই ভিডিওতে চমৎকার কিছু ট্রিক্স শেয়ার করব। এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারলে কিন্তু আপনারা যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন এবং লাইফ টাইম ভিউজ পাবেন। প্রমাণ সহ দেখাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much, ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। বন্ধুরা, এখানে আমি ভিডিও আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই। তো SEO নিয়ে আমি আজ থেকে দুই বছর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটার মধ্যে এক লক্ষ একান্ন হাজার ভিউজ রয়েছে। তো এই টপিক্সে আমি এর আগেও কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছিলাম, প্রায় তিন চারটা ভিডিও হবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা ভালো ফিডব্যাক দিয়েছিলেন, যার কারণে আমি চেষ্টা করলাম আজকের একটা ভিডিও তৈরি করব আরও কিছু নতুন বিষয় সংযোজন করে, যাতে করে আপনারা নতুনভাবে কিছু শিখতে পারেন। যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতেছে, আপনারা ভালোভাবে শিখতে পারেন। পুরো দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে যে কোনো ভিডিওকে SEO করে ভাইরাল করতে পারবেন। ওকে, দেখেন এখানে আরেকটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছি ভালো একটা ফিডব্যাক দিয়েছেন, বায়ান্ন হাজার ভিউজ কিন্তু রয়েছে। তারপর এই টপিক্সে আমার আরেকটা ভিডিও দেখতে পাচ্ছি এখানে তেতাল্লিশ হাজার, কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে আমার এই টপিক্সের মধ্যে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আরও বেশি স্পেশাল, যারা দুই হাজার ছাব্বিশ সালে SEO করে যে কোনো ভিডিওকে ভাইরাল করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন SEO আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং SEO করলে আসলে কি চ্যানেলে কোনো উপকার হয় কিনা সেটা এখন দেখাবো আপনাদেরকে। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানের মধ্যে ক্লিক করার পর আমি এখান থেকে এই যে লং ভিডিও ফরম্যাটে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি মোস্ট ভিউয়েড এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন এই যে এখানে একটা ভিডিও দেখেন, আপনি অবাক হয়ে যাবেন আসলে কিভাবে সম্ভব একটা ভিডিও এত ভিউজ আসা। ইউটিউব ভিডিওতে থাম্বনেল কীভাবে লাগাতে হয় এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি রিচের মধ্যে ক্লিক করে দিলাম। রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন ইউটিউব সার্চ থেকে ভিউজ এসেছে কত, তিরাশি পার্সেন্ট। ইউটিউব সার্চ থেকে কখন বেশি ভিউজ আসে? যখন আপনার ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সের মধ্যে মানুষ যেগুলো লিখে সার্চ করতেছে সেগুলো থাকে, সেগুলো ম্যাচ করে, তখনই কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু সার্চ থেকে ভালো একটা ভিউজ আসবে। আর একবার যদি সার্চে যায় কোনো একটা ভিডিও, সেক্ষেত্রে লাইফ টাইম কিন্তু আপনি সেই ভিডিও থেকে ভিউজ পাবেন, যদি আপনার কন্টেন্টটা এভারগ্রিন কন্টেন্ট হয়, মানে সারা বছর চলবে এ ধরনের কন্টেন্ট। কিন্তু আমরা যদি কোনো একটা আপডেট নিয়ে কন্টেন্ট তৈরি করি, সেটা কিন্তু সাধারণত দুই তিন দিনের মধ্যে আপডেটটা শেষ হয়ে যায়, কন্টেন্টটা কিন্তু তেমন একটা ভিউজ আর আসে না। কিন্তু একটা এভারগ্রিন কন্টেন্ট সারা বছর চলে, লাইফ টাইম ভিউজ পাওয়া যায়। ওকে, তাহলে ইউটিউব সার্চ থেকে তিরাশি পার্সেন্ট ভিউজ আসা মানেই হচ্ছে এই ভিডিওটা SEO করাটা সঠিক হয়েছিল, যার কারণে ভিডিওটা কিন্তু ভালো চলছে, এমনকি এখন পর্যন্ত আমি এই ভিডিওটা থেকে ভিউজ পাচ্ছি। আপনি দেখেন এখানে ডেসক্রিপশন বক্সের মধ্যে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা কিওয়ার্ড সার্চেবল, মানে অডিয়েন্সরা যেগুলো লিখে সার্চ করে এমনভাবে আমি কিওয়ার্ডকে রিসার্চ করে বসালাম যাতে করে অডিয়েন্সরা যেভাবে সার্চ করুক না কেন আমার ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সে আমি যে কিওয়ার্ডগুলো ব্যবহার করলাম সেই কিওয়ার্ডগুলোর সাথে যাতে ম্যাচ করে, সেজন্য আপনারা এটা দেখতে পাচ্ছেন ভিডিওটা সার্চে গেছে। আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, উনসত্তর হাজার ভিউজ কিন্তু রয়েছে। এই ভিডিওটা কিন্তু সার্চে গেছে, রিচের মধ্যে আমি ক্লিক করে দিলাম। রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন ইউটিউব সার্চ থেকে সত্তর হাজার ভিউজ কিন্তু রয়েছে, সত্তর হাজার ভিউজ কিন্তু রয়েছে ইউটিউব সার্চ সেকশন থেকে। সুতরাং কখন একটা ভিডিও র্যাঙ্ক করে, কখন একটা ভিডিও সার্চে যায়, যখন সেই ভিডিওটা এসইওটা ভালো হয়, ঠিক আছে। ট্রেন্ডে যখন যায় সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু একটা ভিডিও লাইফ টাইম যখন ইউটিউব সার্চ থেকে ভিউজ আসে তখন বুঝতে হবে এই ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন সঠিকভাবে SEO করা হয়েছিল। তারপর এখানে দেখেন সঠিকভাবে অপটিমাইজড করা হয়েছিল। এখানে দেখেন আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে বেশ কিছু কিওয়ার্ড ব্যবহার করেছি, যে কিওয়ার্ডগুলো মানুষ এই টপিক্সে সার্চ করতেছে। এখন এই কিওয়ার্ডগুলো আপনি কীভাবে খুঁজে বের করবেন সেটা দেখাচ্ছি। প্রথমত ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপস আছে এটার মধ্যে চলে আসবেন, তারপর নিচে যে চ্যানেলের লোগোটা আছে লোগোটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখেন টার্ন অন ইনকগনিটো লেখা আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যে সার্চের ঘরটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই টপিক্সে ভিডিও বানাবেন প্রথমত সেই টপিক্সটা লিখে এখানে সার্চ করতে হবে, যে এই টপিক্সে মানুষ কী কী লিখে সার্চ করে সেটা কিন্তু আপনি এখানে খুব সহজে পেয়ে যাবেন। যেমন ধরুন এখানে যদি আমি লিখি how to get more views on YouTube, এটা লিখলাম, how to get more views on YouTube, এটা হচ্ছে আমার ভিডিও টপিক্স। মানে আমার ভিডিও টপিক্স হচ্ছে কীভাবে ভিউজ বাড়াতে হয়। এই টপিক্সে আমি চাচ্ছি যে SEO করার জন্য। আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আপনারা আপনাদের জাস্ট এইভাবে এক্সাম্পল অনুযায়ী ভেবে কিন্তু আপনারা আপনাদের কন্টেন্টটা SEO করে নেবেন, ঠিক আছে। আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করেন না কেন সেম নিয়ম। ওকে, তারপরে একটা অ্যাপস নামাতে হবে প্লে স্টোর থেকে। অ্যাপসটার নাম হচ্ছে নোটপ্যাড। নোটপ্যাড অনেক লিখলে অনেক অ্যাপস পেয়ে যাবেন। এখানে জাস্ট নোটপ্যাডের মধ্যে আপনি এখানে লিখে রাখতে পারেন, ঠিক আছে? ভিডিওটা ছাড়ার মানে পাবলিক করার পূর্বেই কিন্তু আপনাকে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো বসাতে হবে, মনে রাখতে হবে। অনেকে আছে ভিডিও মানে আপলোড করার পরে, মানে আপলোড করা শেষ করার পর তারা এগুলো বসায়, তখন কিন্তু ভালোভাবে কাজ করে না। তো আপলোড মানে পাবলিক করার পূর্বেই আপলোড যখন করবেন আপনি, তখন আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সের কিওয়ার্ডগুলোকে বসাতে হবে। আর যারা ইউটিউবের অ্যাপস থেকে আপলোড করেন, টাইটেল আর ডেসক্রিপশন বক্স বসাবেন আর ট্যাগগুলো বসাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে। আর ক্রোম থেকে যারা আপলোড করেন বা ডেস্কটপ থেকে যারা আপলোড করেন, কম্পিউটার ল্যাপটপ থেকে যারা আপলোড করেন, তারা কিন্তু চাইলে একসাথে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সের কিওয়ার্ডগুলো একসাথে আপলোড করে দেবেন। এতে করে কি হয়, যখন ভিডিওটা আপলোড হয় তখন কিন্তু স্ক্যান হয়, মানে এটা কোন টপিক্সের ভিডিও, কোন ক্যাটাগরি অডিয়েন্সের কাছে পাঠানো দরকার, ইউটিউব কিন্তু এটাকে ট্র্যাক করে ফেলে। এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ, যে কোনোভাবে কিন্তু আপনি ভিডিওকে ভাইরাল করে ফেলতে পারবেন যদি আপনি সাথে সাথে যদি আপনি ইনপুটটা দিতে পারেন। ওকে, এখানে আমরা লিখব। এখন দেখেন এই টপিক্সে মানুষ তো ইংলিশে সার্চ করবে, বাংলায় সার্চ করবে, কেউ আছে বাংলা ইংরেজি মিশিয়ে সার্চ করবে, কেউ আছে ব্যাংলিশে সার্চ করবে, অনেকভাবে কিন্তু এই টপিক্সে সার্চ হয়। তো প্রথমত আপনি নিজেকে অডিয়েন্সের জায়গায় দাঁড় করাবেন, অডিয়েন্সের জায়গায় দাঁড় করিয়ে আপনি নিজেকে কোয়েশ্চেন করবেন যে এই টপিক্সে আপনি যদি অডিয়েন্স হতেন আপনি কি লিখে সার্চ করতেন। এই ভাবনাটা প্রথমত আপনাকে ভাবতে হবে। SEO করার কিন্তু প্রথম টেকনিক হচ্ছে এটা, আপনি নিজেকে কোয়েশ্চেন করতে হবে। তো আপনি যখন চিন্তা করবেন যে আমি এটা লিখে সার্চ করতাম, তো এই ইনপুটটা আপনি এখানে সার্চের ঘরে দিবেন, দেখবেন যে আপনি কিওয়ার্ডগুলো পেয়ে যাবেন, কারণ আপনার ভাবনার সাথে আরেকজনের ভাবনা কিন্তু মিলে যাবে। এটা কিন্তু স্বাভাবিক, কারণ সবাই কিন্তু এগুলো নিয়ে ভাবে। তো সুতরাং কিওয়ার্ড রিসার্চ করা কিন্তু এটা খুব ভালো একটা টেকনিক। দেখেন আমি এখানে প্রথমত ইংলিশে লিখে সার্চ করার পর কিন্তু এখানে বেশ কিছু কিওয়ার্ড চলে এসেছে। এখন দেখেন how to get more views on YouTube, এটা লেখার পর দেখেন এখানে যে দশটা লাইন আছে, দশটা লাইনের মধ্যে সবচেয়ে কমন যে কিওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা লিখে ফেলবো টাইটেলের জন্য। তো how to get more views on YouTube এটা কিন্তু প্রত্যেকটা ঘরের মধ্যে আছে, সুতরাং আমি প্রথমত এই কিওয়ার্ডটাকে এখানে লিখে ফেলবো, how to get more views on YouTube, এটা হচ্ছে কমন। এখন আমরা এই দশটা লাইনের মধ্যে আমরা যেগুলো আনকমন আছে সেগুলোকে আমরা নিব। তাহলে দেখেন এখানে যদি আপনি শর্ট ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য কন্টেন্ট তৈরি করেন সেক্ষেত্রে এটাকে নিতে পারেন শর্টস। তো যেহেতু আমি লং ভিডিও এবং শর্ট ভিডিওর জন্য আজকের কন্টেন্টটা তৈরি করছি সেজন্য এটা হবে ভিডিওসটা নিব, আমি শর্টটা নিব না, ভিডিওস। তাহলে আমি এখানে আনকমন যে কিওয়ার্ডটা আছে সেই কিওয়ার্ডটা আমি এখানে নোটপ্যাডের মধ্যে লিখে ফেলতেছি, এটা হচ্ছে টাইটেলের জন্য ভিডিওস, এটা লিখলাম। এটা লিখে ফেলার পর আপনি এখানে দেখেন আরেকটা কিওয়ার্ড আছে, আমি এখানে আনকমন দেখতে পাচ্ছি বাংলা, আরেকটা কিওয়ার্ড আছে দুই হাজার পঁচিশ, এই দুইটা কিওয়ার্ড আমরা লিখে ফেলবো। তো যেগুলো আমাদের আনকমন দেখতে পাচ্ছি এটা আমরা লিখে ফেলবো ভিডিওস Bangla twenty twenty five বা টোয়েন্টি সিক্স দিলাম। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু টাইটেলের একটা অংশ কিন্তু আমাদের লেখা শেষ। এখন আমরা চাইলে বাকি একটা অংশ আমরা বাংলায় একটা টাইটেল লিখতে পারি, টাইটেল একটা অংশে, বা ব্যাংলিশে, অনেকে আছে ইংরেজি থেকে ব্যাংলিশ করে লিখে, সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখেন সবাই তো আর ইংলিশে লিখে সার্চ করবে না, অনেকে আছে বাংলা লিখে সার্চ করবে। তো ভিউজ যাতে এটা এতটুকু লিখবেন, ভিউজ লেখার পর আমি দেখতে পাচ্ছি এই টপিক্সে অনেকে অনেক কিছু লিখে সার্চ করে। আপনি জাস্ট এগুলোকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে অনেকে আছে বাংলায় সার্চ করা বোঝে না, জাস্ট এভাবে লেখা অনেকে ভিউজ কিভাবে বাড়াবো, এটা লেখার পর আমি দেখতে পাচ্ছি অনেকগুলো কিওয়ার্ড চলে এসেছে। বা আপনি যদি ভিউজ কীভাবে এতটুকু লিখলেও কিন্তু আপনি অনেকগুলো কিওয়ার্ড পেয়ে যাচ্ছেন। এখন অনেকে আছে এভাবে লিখতে পারে ভিউজ বাড়ানোর উপায়, ভিউজ বাড়ানোর উপায়, এটা লেখার পরও কিন্তু আমরা অনেকগুলো কিওয়ার্ড পেয়ে যাচ্ছি। যতভাবে আপনি সার্চ করবেন কিছু না কিছু কিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো একটা অডিয়েন্স কতভাবে সার্চ করতে পারে এটা আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে কিওয়ার্ডগুলোকে। যখন এই কিওয়ার্ডগুলো আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে আপনি বসাতে পারবেন, দেখবেন আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। ওকে, কারণ সার্চে যাবে। এখন দেখেন এখানে কিন্তু আমি লিখি ভিউজ বাড়ানোর উপায়, কারণ এটা এই কিওয়ার্ডটা কিন্তু সবচেয়ে বেশি সার্চ করা হয়, ঠিক আছে। এখন দেখেন আমরা কিন্তু টাইটেলটা হয়ে গেল। টাইটেল হয়ে যাওয়ার পর এখানে আমি যে কিওয়ার্ডগুলো রিসার্চ করলাম সেগুলোকে আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, একটা অ্যাপস নামাতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। টেক্সট স্ক্যানার এই অ্যাপসটা আপনাকে প্লে স্টোরে পাবেন, নিতে হবে। এই অ্যাপসটার মধ্যে তিনটা করে স্ক্রিনশট এক্সট্রাক্ট করার পর, মানে টেক্সটগুলোকে এক্সট্রাক্ট করার পর তিনটা করে স্ক্রিনশটকে এক্সট্রাক্ট করা যায়। তারপর পেড ভার্সনটা নিতে বলে, তখন আপনি কি করবেন, চেপে ধরে আপনি ডাটাটা ক্লিয়ার করবেন। এই যে দেখেন এখানে ডাটাটা আমি ডাটাটা ক্লিয়ার করা আছে অলরেডি। ডাটাটা ক্লিয়ার করে ফেলবেন, তখন দেখবেন যে আপনি এটাকে বারবার ব্যবহার করতে পারবেন। তিনটা করার পর আবার ডাটা ক্লিয়ার করবেন, আবার ইউজ করবেন, আবার ডাটা ক্লিয়ার করবেন, এভাবে। তো টেক্সট স্ক্যানার এই অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে দেখেন একটা ক্যামেরা এরকম আসবে। তো হোয়াইল ইউজিং the app এটা দিলাম। তারপর গ্যালারি আইকন আছে এখানে বাম পাশে নিচে, এটার মধ্যে ক্লিক করে দেবেন, অ্যালাউ দিবেন। তারপর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন স্ক্রিনশটটা নেবেন। তারপর এখান থেকে আপনি ক্রপ করবেন। এই যে নিচে ক্রপ লেখা আছে, ক্রপে ক্লিক করে এখানে যে অপ্রয়োজনীয় অংশগুলো আছে সেগুলোকে সিলেক্ট করবেন। এই যে দেখেন আমি সিলেক্ট করে বাদ দিয়ে দিব যেগুলো আমার দরকার নেই। এই দেখেন এভাবে টেনে আঙুল দিয়ে টেনে সিলেক্ট করবেন। এই দেখেন তাহলে আমার যেই কিওয়ার্ডগুলো আমার দরকার সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। বাকি অংশগুলো কিন্তু আমার অপ্রয়োজনীয় অংশটা বাদ দিয়ে দিলাম। তারপর এখানে উপরে ক্রপ লেখা আছে, ক্রপে ক্লিক করে দিলাম, দেখেন। তারপর এখানে নিচে স্ক্যানে ক্লিক করে দিলে অ্যাড আসতে পারে, এখানে ক্রস দিয়ে কেটে দিবেন। দেখেন আমার এই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে আলাদা চলে আসলো, ঠিক আছে? কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে পেয়ে গেলাম, কিওয়ার্ডগুলো পেয়ে গেলাম। এখন জাস্ট এগুলোকে কপি করে জাস্ট আপনি আপনি আপনার ভিডিওর মধ্যে আপনি ট্যাগে ব্যবহার করে দিবেন। তো এভাবে আপনি কিওয়ার্ডগুলোকে আলাদা আলাদা করে স্ক্রিনশট থেকে আলাদা করে করে আপনি নোটপ্যাডের মধ্যে বসাবেন এক জায়গায়। নোটপ্যাডের মধ্যে এখানে একটা নিচে একটা বসাবেন। বসানোর পর প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলোকে আপনি ট্যাগের মধ্যে বসাই দিবেন, ট্যাগের মধ্যে বসাই দিবেন। আর বাকি যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলোকে আপনি ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন, কোনো কমা ব্যবহার করবেন না। দেখবেন আপনার এই ভিডিওটা র্যাঙ্ক করতে বাধ্য, এমনকি ইউটিউবের সার্চ লিস্টে থেকে আপনি ভালো পরিমাণে একটা ভিউজ কিন্তু পাবেন। তো ট্যাগ লেখার নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়ে দিই। এই যে দেখেন এখানে যেই কিওয়ার্ডগুলো একটার পর একটা রয়েছে, এখন এগুলো যদি আপনি কপি করে বসান ট্যাগ কিন্তু হবে না, ট্যাগ হয়ে যাবে একটা। তো ট্যাগ বসানোর জন্য জাস্ট একটা কমা দিবেন, একটা স্পেস দিবেন, তারপর আরেকটা কিওয়ার্ড থাকবে, তারপর এখানে একটা কমা দিবেন, কমা দেওয়ার পর স্পেস, এখানে একটা কমা দিবেন, কমা দেওয়ার পর স্পেস আছে, জাস্ট একটা কমা দিয়ে একটা স্পেস দিলে একটা করে ট্যাগ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো জাস্ট কপি করে বসাই দিলে সবগুলো ট্যাগ একসাথে বসে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে SEO করেন, আপনারা রেগুলার কাজ করেন, ইউটিউবে নিয়মকানুন সঠিকভাবে মেনে আপনারা কাজ করবেন আশা করছি। তো বন্ধুরা, ইউটিউব সম্পর্কিত যদি আপনাদের কোনো সার্ভিস দরকার হয়, পেইড সার্ভিস, সেজন্য আশা করছি আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। স্ক্রিনে আপনারা একটা নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাকে পার্সোনালি আপনারা নক করতে পারেন, মেসেজ মানে ভয়েস মেসেজ পাঠাবেন বা টেক্সট মেসেজ পাঠাবেন, প্রথমত কল করবেন না, ঠিক আছে? ডিরেক্ট কল করলেও কিন্তু হবে না, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ওকে, আমি ফ্রি হয়ে আমি এগুলো চেক করি। তো বন্ধুরা দেখেন, যারা চ্যানেল চেক করাতে চান একশো টাকা দিয়ে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করে চ্যানেল চেক করাতে পারবেন, কারণ লাইভের মধ্যে অল্প সময়ে সবার চ্যানেল চেক করা সম্ভব হয় না। অনেকে আছে লং টাইম ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু চ্যানেলকে মনিটাইজেশন করতে পারেননি, ঠিক আছে? তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? আপনি হয়তো জানেন না আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, তো আপনার তিন চার বছর আপনি কাজ করলেন বা পাঁচ বছর কাজ করলেন, যখন দেখবেন আপনার চ্যানেলটা রিজেক্ট করে দিল, তখন আপনার নিজের কাছে কিন্তু খারাপ লাগবে। তো আগে থেকে যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনার টাইমটা সেভ হবে, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। আমি আপনার ভিডিওগুলোকে প্লে করে দেখব এবং আপনার চ্যানেলে কোথায় ভুল আছে সেটা ধরিয়ে দিব, ভিউজ না আসার কারণ, আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো ঠিক আছে কিনা, তারপর ব্যানার, লোগো এগুলো ঠিক আছে কিনা, এগুলো আমি আপনাকে দেখি একদম ভিডিও আকারে পাঠাবো। চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, আপনি যেই ভিডিওগুলো বানাচ্ছেন এগুলো আসলে মনিটাইজেশন হবে কিনা, কোন ধরনের ভিডিও তৈরি করতে হবে, কীভাবে তৈরি করতে হবে, এটা আমি আপনাকে স্ক্রিন রেকর্ড করে বলে দিব, ঠিক আছে? আপনি এভাবে কাজ করেন, এভাবে আপনার হবে না। ওকে, তারপর আমাদের যে সার্ভিসটা রয়েছে ইউটিউব চ্যানেল SEO সার্ভিস পনেরোশো তিরিশ টাকা। এই সার্ভিসটার মধ্যে আপনার চ্যানেলের সব সেটিংস আমরা ঠিক করে দিব। আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলো রিসার্চ করে আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ কিওয়ার্ডগুলোকে বসাবো। প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে আমরা আপনার চ্যানেলের কিওয়ার্ড সেকশনে বসাবো। ডেসক্রিপশন বক্সটা সঠিকভাবে SEO করে দিব ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ বসিয়ে, এবং ব্যানার, লোগো এগুলো ফ্রিতে করে দিব। এটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। তারপর আমাদের যে সার্ভিসটা রয়েছে প্রফেশনাল থাম্বনেল কোর্স, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা বন্ধুরা। একদম এ টু জেড বেসিক থেকে আপনাকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে থাম্বনেল কোর্সটার মধ্যে শেখানো দেওয়া হয়। মাত্র দেড় ঘন্টার একটা ক্লাসের মধ্যে আপনি মাস্টার হয়ে যাবেন, এমনকি লাইফ টাইম আপনি যদি এই কোর্স সম্পর্কিত কোনো ধরনের কোশ্চেন করেন, মানে বুঝতেছেন না, আপনাকে সাপোর্ট দেওয়া হবে যে আপনি পারছেন না, আপনাকে শিখিয়ে দেওয়ার পরও আপনি পারছেন না, যে কোনো সময় আমাকে নক করতে পারবেন, আমি আপনাকে প্রয়োজনে স্ক্রিন শেয়ার করে আমি আপনাকে আবার শিখিয়ে দিব। ওকে, সুতরাং এটা কিন্তু সুবর্ণ একটা সুযোগ। যারা নিউজ ক্যাটাগরিতে কাজ করেন, ব্লগ নিয়ে কাজ করেন, দেখবেন যে তিনটা চারটা ছবিকে একসাথে জোড়া দেয়, ঠিক আছে, এমনভাবে তারা এডিটিংটা করে যেটা দেখলে মনে হয় এখানে একটা ছবি। আমরা অনেক সময় নিউজ ক্যাটাগরিতে দেখি। তো এই ধরনের এডিটিংগুলো আপনি ইউটিউবে কোথাও পাবেন না। জাস্ট আমি আপনাদেরকে এই সিক্রেটগুলো শিখিয়ে দিব। আপনার blog video, cooking video, news video, যে কোনো ক্যাটাগরিতে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। এমনকি আমার শেখানো ধরনটা যারা আমার ক্লাস করেছিল তারা কিন্তু বুঝতে পারবে, তারা জানে যে এত সহজভাবে আমি শিখাই ভেঙে ভেঙে একটা বিষয়কে। আশা করছি আপনারা কোর্সে জয়েন হলে শিখতে পারবেন। মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স এক হাজার বিশ টাকা, যারা শিখতে চান নক করবেন। তারপর হচ্ছে বন্ধুরা ইউটিউব ভিডিও SEO কোর্স এক হাজার বিশ টাকা, যারা শিখতে চান নক করবেন। শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবেন সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে, টেকনিকটা পাঁচশো দশ টাকা, একদম সরাসরি লাইভ ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে আলাদাভাবে। ওকে, তারপর হচ্ছে বন্ধুরা আপনাদের অ্যাডসেন্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, মানে ইরার চলে আসতেছে বা অ্যাডসেন্সের মধ্যে আপনারা মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর ইরার চলে এসেছে, রিজেক্ট করে দিয়েছে, লাল চিহ্ন চলে এসেছে, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। যারা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চান আমার মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে একদম সুন্দরভাবে সব কিছু সেটিং করে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা আরেকটা আমাদের সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে আপনার চ্যানেলের সব কিছু পূরণ হয়ে গেছে, এখন আপনি অ্যাপ্লাই করবেন কিন্তু পারছেন না। দেখা যাচ্ছে আপনার মনিটাইজেশন অ্যাপ্লাই করা, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা, তারপর হচ্ছে যে অ্যাডগুলো সেটিং করা মনিটাইজেশন হওয়ার পর, তারপর আইডেন্টিটি ভেরিফিকেশান, অ্যাড্রেস ভেরিফিকেশান, তারপর হচ্ছে যে আপনার ইউএস ট্যাক্স ইনফো, তারপর হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ, এগুলো যদি আপনি আমার মাধ্যমে করাতে চান একদম নিখুঁতভাবে আপনাকে কিন্তু এই সার্ভিসটা আমি দিব ইনশাল্লাহ। আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।